হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের দশ নম্বর পর্বটি কেন আসতেছে না এবং দশ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে এবং দশ নম্বর পর্বটি পর্যন্তই কি দুই সতীনের সংসার নাটকটি শেষ হয়ে যাবে নাকি এগারো নম্বর পর্বটি আসবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আমরা দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি অলরেডি দেখে ফেলেছি এবং যারা যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো আপনাদের সুবিধার্থে আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো কিন্তু দিয়ে দিছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। অলরাইট গাইস, তো দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি কিন্তু আস্তে আস্তে অনেক লেট হয়েছিল, যেদিন আসার কথা ছিল তার থেকে আরো তিন দিন পরে আপলোড করা হয়েছিল। তো এখন কিন্তু দশ নম্বর পর্বটি এখন আসতেছে না। তো আপনারা ধৈর্য ধরেন, দশ নম্বর পর্বটি কিন্তু অবশ্যই আসবে, কারণ দশ নম্বর পর্বটি বর্তমানে শুটিং এর কাজ চলছে। তো শুটিং এর কাজটা এখনো শেষ হয় নাই। সেটা কারণ হচ্ছে যে আপনারা অনেকেই জানেন তাদের চ্যানেলে আরো একটি ধারাবাহিক নাটক রয়েছে, সেটা হচ্ছে পিচ্চি বউ। সো সেই নাটকটা কিন্তু আজকে আপলোড করা হয়েছে। সো পিচ্চি বউ নাটকটির জন্য কিন্তু এই নাটকটি এত পিছিয়ে দেওয়া হয়েছে। সো যেহেতু সেটি আজকে আপলোড করা হয়েছে, এখন কিন্তু দুই সতীনের সংসার নাটকে দশ নম্বর পর্বটি শুটিং এর কাজ চলছে। তো আপনারা দুই সতীনের সংসার নাটকটি বেশি পছন্দ করেন নাকি পিচ্চি বউ নাটকটি বেশি পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি মনে করি ওই নাটকের পর্বগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে, কারণ নাটকের যে সিচুয়েশন দেখতেছি পর্বটা অনেক বড় হবে এবং দশ নম্বর পর্বটিতে আমরা ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারবো। যেমন দুই সতীনের সংসার নাটকের দশ নম্বর পর্বটি শুরুতে আমরা দেখতে পারবো আশিক কিন্তু বিশাল বড় একটা বাড়ি কিনবে এবং সেই বাড়িটা কিন্তু বেলির নামে কিনবে। তারপর কিন্তু গাইস এই বাড়িটা রেখে সবাই কিন্তু নতুন বাড়িতে চলে যাবে এবং বেলিকে সবাই সম্মান করবে এবং আশিকের মা ও মাইশা এবং মাইশার ভাই তারা কিন্তু ভীষণ ষড়যন্ত্র করবে বেলিকে নানান রকম ফাঁদে পালানোর জন্য, কিন্তু বেলিকে তার শ্বশুর অনেক সাহায্য করবে। তো তারপর আরো ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারবেন। তো সেই জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করেন, কারণ এখন আপনাদেরকে পুরো সিনটা বলে দিলে তারপর আর মজা পাবেন না। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না যত সহজেই সবার আগে দেখতে পারেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।